হাদিসের ভিতরে যেমন বলে গেছেন আজকে দুহাজার পঁচিশ দাঁড়িয়ে আমি নবীজির হাদিসের সাথে পুরাপুরি মিল দেখতে পাচ্ছি পুরাপুরি মিল আমি দেখতে পাচ্ছি দুহাজার এক আজকের এই জোমাহাতে আমি পরিষ্কার একটা মিল দেখতে পাচ্ছি নাবী আলীগির সালাহ ও সালাহ তিনি বলছেন কেমন একটা সময় আসবে তোমরা দেখবা অর্থডাক্স খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হবে অথবা চুক্তি ভঙ্গ হবে অর্থডক্স খ্রিস্টানদেরকে এখন আপনি নাশিয়াতে আজকে দেখেন পাকিস্তানের এই রাশিয়া কিন্তু মুসলমানের পক্ষে আছে তুরস্ক মুসলমানদের পক্ষে আছে এটা তো থাকাটা খুব স্বাভাবিক রাশিয়া এখন পক্ষ নিয়েছে তুরস্ক পক্ষ নিয়েছে চীন পক্ষ নিয়েছে ভারত এখন এমন একটা একাকিত্ব ফিল করছে এটা আসলে আমাদের পার্শ্ববর্তী ভারতের জন্য সব সময় এটাই ভারত কোনো যুদ্ধ করে আজ পর্যন্ত বিজয় অর্জন করতে পারেনি ভারতের পুরো হিস্ট্রি আপনি ঘেটে দেখেন আজ অবধি ভারত কোনো যুদ্ধে বিজয় অর্জন করতে পারেনি পাকিস্তানের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারেনি চীনের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারেনি এবং সামনের দিনের এটা এত ভয়াবহ হবে এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত মুসলমানদেরকে দান করে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই বিজয়ের জন্য আমাদের মুসলমানদেরকে এখনি জানতে হবে মুসলমানদেরকে এখনি সময় অন্তত আপনি বাদেরকে বাতিলের সাথে তাল না মিলে বরং মুসলমানদের পক্ষ হয়ে কথা বলুন পাকিস্তানের জন্য এই বিষয়টা আমি শুভ সংবাদ দিতে চাই 2025 শুধুমাত্র ভারত পাকিস্তানের যুদ্ধই না দুই হাজার পঁচিশে দুবাইয়ের মধ্যে অনেক বড় বড় বিপদ আসছে সৌদি আরব ভয়াবহ বিপদের মধ্যে পড়বে দু হাজার পঁচিশ সনে বিপদের মধ্যে পড়তে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ আল্লাহ পূর্ব দিকে ভূমিকম্পের যে কথা নামিজি বলে গেছেন সেই ভূমিকম্পে পূর্ণ আশঙ্কা আছে কারণ আমরা মাসরুম মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারি পাকিস্তান যে হিম্মত নিয়েছে বাতিলের প্রতিবাদে প্রতিরোধ করে তুলেছে এটি আমাদের জন্য অন্তত স্পিড আমাদের জন্য অন্তত স্পিডকে জাগ্রত করে তারা যেভাবে বাতিলের প্রতিবাদে দাঁড়িয়েছে আমরা তো বলতে পারি পাকিস্তানের এই সময়ে এই বিষয়কে কেন্দ্র করে আল্লাহ তারা ওম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার আর একটা সুযোগ দিবে এই যে মুসলিম ওম্মাকে ঐক্যের একটা ডাকের একটা সুযোগ কিন্তু আসছে আজকে দেখেন পুরুষ কিন্তু পাশে দাঁড়িয়েছে অন্তত সারা পৃথিবীর মুসলমানরা যদি সায় দিয়ে পাশে থাকে ভারতের যে দূরাচার আমাদেরকে তারা আঙ্গুল দেখিয়ে বলেছে তিন মিনিট মিনিটে আমাদেরকে দখল করবে তিন মিনিটে তারা আমাদেরকে দখল করবে আমরা বলতে চাই পূর্ব দিকে ভূমিকম্প আসছে অলরেডি যাদের ঘরবাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গেছে অলরেডি ভূমিকম্প শুরু হয়ে গেছে কালকে তাদের চিৎকার আর আর্তনাদ আমাদেরকে কষ্ট দিয়েছে কারণ মুসলমানরা সবচেয়ে মারুবিক আমরা প্রতিষ্ঠিতে জানি না লা তাফরিবা আলাইকুমুল ইয়াওম কিন্তু আমরা শুনে দিতে চাই বাপি মসজিদকে যারা আঘাত করেছে কেন বাপি মসজিদকে যারা আঘাত করেছে মুসলমানদের হিজাবকে যারা টেনে الله تعالى تيكي وطم قوي قول ومكروا ومكروا الله والله خير الماكري الله تعالى ومكروا ومكر الله والله خير الماكري الله تعالى وطم قوي قول الله فايسر بورو قوتي الله فايسر بورو بحيبو الله فايسر حد تكي كيو باستي بارنا اي جو ناتكري ঝুমো আমরা পরিষ্কার ভাবে বলি ইনশাল্লাহ মুসলমানের বিজয় মুসলমানের এই বিজয় আসন্ন আপনারা ইনশাল্লাহ দেখবেন অচির মুসলমানরা বিজয় অর্জন করবে আপনারা অবশ্যই হিম্মত রাখবেন আল্লাহ তারা কোনো সংখ্যা দিয়ে অস্ত্রের জঞ্জয়টি দিয়ে মুসলমানদেরকে বিজয় দেননি ইমানই হিম্মতের কারণে বিজয় দিয়েছেন ইনশাল পাকিস্তানের বিজয় এই বিজয়ে যখন পাকিস্তান বিজয়ের দ্বার প্রান্তে যাবে তখন ভারত আমাদের উপরে প্রতিশোধ নেওয়া শুরু করবে এজন্য আমরা বসে থাকার সময় নেই আমাদের উপরে তারা প্রতিশোধের হাত বাড়াবে তারা প্রতিশোধ নিবে এই অর্থে ওই মুসলমানদের সঙ্গে পারি নাই এখন বাংলাদেশের উপরে প্রতিশোধ নিব আমরা যদি এখনো সজাগ না হই আগামী দিন আমাদের ভয়াবহ অবস্থা আসবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো অভিজ্ঞতা আসলাম আলাইকুম ওরহমতুল্লাহ